আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মেজর মাইনিং অ্যাপের এইখানে যে পাজেল ধ্রুবের যে কম্বো প্যাকটি আছে এটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে গেম নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন এই গেমে ক্লিক করছি। গেমে ক্লিক করার পর এখানে পাজেল ধ্রুবের পাশে যে প্লে বাটনটি আছে আমরা এখন এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমরা কার্ডগুলি মিলিয়ে দেব। এখন আমি কার্ডগুলি আপনাদের মিলিয়ে দেখাচ্ছি। আমি এখন কার্ডগুলির পরে নাম্বারিং করছি। এখানে যেভাবে আমি নাম্বারিং করব আপনারা একইভাবে এই কার্ডগুলি এখান থেকে মিলাবেন। যদি এখান থেকে আপনারা কার্ডগুলো মিলাইতে ব্যর্থ হন তাহলে কিন্তু আজকের ভিতরে আপনারা এই অ্যান্সারটি আর দিতে পারবেন না, যার কারণে এখানে কার্ডগুলো মিলানোর সময় আপনারা একটু সতর্কতার সহিত কার্ডগুলো মিলাইবেন, কারণ এখানে একটা ভুল হলেই আজকের দিনের জন্য আপনারা এই 5000-এর এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন না। দেখেন আমি কার্ডের পরে নাম্বারিং করে দিচ্ছি। প্রথম এই কার্ডটি হবে আমাদের 1, এই কার্ডটি হবে আমাদের 2, এই কার্ডটি হবে আমাদের 3। আমার একটু ভুল হয়ে গেল, আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কার্ডটি হবে আমাদের 1, তারপর এই কার্ডটি হবে আমাদের 2, এই কার্ডটি হবে আমাদের 3 এবং এই কার্ডটি হবে আমাদের 4। এইখানে আমি যেভাবে কার্ডগুলি মিলালাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। দেখেন কার্ডের পরে নাম্বার দেওয়া আছে, এইখানে যেভাবে নাম্বার দেওয়া আছে আপনারা এভাবে কার্ডগুলি মিলাবেন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই 5000-এর রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আমি এখন এখানে সরাসরি কাজটি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন 1, 2, 3 এবং 4। এইখানে কার্ডগুলি এভাবে মিলাবেন। মিলানোর পর এইখানে যে নিচে যে চেক বাটনটি আছে এই চেক বাটনে ক্লিক করবেন। আমি এখন এই চেক বাটনে ক্লিক করছি।
এইখানে যে চেক বাটনটি আছে আমরা চেক বাটনে ক্লিক করব। আমি এখন চেক বাটনে ক্লিক করছি। দেখেন চেক বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমি 5000 রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই 5000-এর রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।